চিংড়ি মালাইকারির নাম শুনলেই তো একদম জিভে জল এসে যায়। আর চিংড়ি মালাইকারি কম বেশি সকলেই জানেন বানাতে, আর সকলেই বানিয়ে থাকেন, কিন্তু আমি কেমনভাবে বানিয়েছি আমার ভিডিওটা আপনারা পুরোটা দেখুন, আমি কেমনভাবে বানিয়েছি। তাহলে আপনারা একবার এই রেসিপিটা ট্রাইও করতে পারেন, খেতেও পারেন। তাহলে চলুন পুরো ভিডিওতে গিয়ে আমরা দেখে নেব কেমনভাবে আমি বানিয়েছি চিংড়ি মালাইকারি। Everyone, welcome to my channel কি রান্না করিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ চিংড়ি মাছের মালাইকারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা বানানো তো একদম ইজি, সকলেই বানিয়ে থাকেন, কিন্তু আমি কিভাবে বানাবো আপনারা দেখুন ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর চিংড়ি মালাইকারি তো সবেরই খেতে খুবই ভালো লাগে, ছোট থেকে বড় সবাই খায়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার আগে আমি বলে দেবো কী কী ইনগ্রিডিয়েন্টস নিয়েছি। আর চিংড়ি মাছটা প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে নেবো। তো প্রথমে আমি দিয়ে দেবো চিংড়ি মাছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো আমি স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণটা দিলাম। দিয়ে চিংড়িটা ভালো করে আমি মাখিয়ে নেব। লবণ আর হলুদটা ভালো করে চিংড়ি মাছের গায়ে লাগিয়ে দিতে হবে একদম সুন্দরভাবে। আর আপনারা চ্যানেলে আসুন, চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আপনারা দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ওরই মধ্যে যে কোনো রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আপনারা ট্রাই করতে পারেন একবার। যে কোনো জিনিস আপনারা ট্রাই না করলে জানতে পারবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আর কোথায় কোথায় আপনারা ভিডিও দেখছেন আমায় কমেন্ট করে বলবেন। তো দেখুন ভালো করে আমি লবণ আর হলুদটা চিংড়ি মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো আমার বড় বড়, আপনারা দেখুন, এটা আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আপনারা আপনাদের হিসাবে নিতে পারেন, কোয়ান্টিটিটা কম বেশি করে নিতে পারেন। তাহলে এটা এখনও সাইড করে দেবো। আর যে যে শুকনো মশলা লাগছে ওগুলোও আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন আমি নিয়ে নিয়েছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ি নিয়েছি, আর 1 চুটকি হলুদ গুঁড়ো নিয়েছি, আর 1 চামচ আমি নিয়েছি গরম মশলা, 1 চামচ নিয়েছি ধনের গুঁড়ি, আধা চামচ নিয়েছি জিরের গুঁড়ি। এটা গেল শুকনো মশলা। আর যাবে ভিজানো মশলা। ভিজানো মশলার মধ্যে একটি টমেটোকে আমি পিউরি করে নিয়ে নিয়েছি, আর একটি পেঁয়াজকে আমি এভাবে পেস্ট বানিয়ে নিয়েছি, আর আদা রসুনের বাটা 2 চামচ ভরে নিয়েছি। আর গরম মশলা লাগছে আধা ইঞ্চ দারুচিনি নিয়েছি, দুটো আমি থেতো করে নিয়েছি ছোটো এলাচ, দুটো নিয়েছি লবঙ্গ, আর লাগছে একটি তেজপাতা। তাহলে চলুন প্রথমে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেওয়া যাক। আর মালাইকারিটা বানানোর জন্য তো দুধ তো লাগবেই, নারকেলের দুধ আমি বের করে নিয়েছি। আর বের করাটা আমি দেখাই না, কিন্তু আমি বলে দিচ্ছি কিভাবে আমি বের করেছি। আমি মিক্সারের মধ্যে নারকেলটাকে ছাড়িয়ে পিস পিস করে কেটে দিয়ে জল দিয়ে এভাবেই করে আমি নিয়ে নিয়েছি। একদম সুন্দরভাবে দেখুন গাঢ় দুধ বেরিয়ে গেছে একদম ভালোভাবে, এটা বের করে নিয়েছি। আর এই যে দেখুন খোসাগুলো আছে, আমি ছেঁকে নিয়েছি, এই যে খোসাগুলো আছে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
তো গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো, দিয়ে হালকা করে চিংড়ি মাছটা ভাজা করব। তো কড়াইটায় তেল দিয়ে কড়াইয়ের চারিদিকে এভাবে আমি খুন্তি দিয়ে তেলটা লাগিয়ে দেবো, তাহলে মাছটা দিলে একদম চিপকাবে না। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি চিংড়িগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা করে আমি ভেজে নেবো চিংড়িটা। আর চিংড়িটা বেশি ভাজা চলবে না, হালকা করেই ভাজতে হবে। বেশি যদি চিংড়ি ভেজে নেওয়া যায় তাহলে চিংড়িটা একদম শক্ত হয়ে যাবে, তাই জন্য একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন চিংড়িটা কালার চেঞ্জ হয়ে গেছে, এর বেশি আমি ভাজবো না। এখন আমি এটা তুলে নেব আলাদা পাত্রের মধ্যে। তো ওটাতেই তেল আছে, আমি আর এক চামচ তেলটা দেবো, বেশি দেবো না, এক চামচ দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এবার প্রথমে আমি গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা হালকা ভেজে নেবো ভালো করে, খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে, ভালো একটা মশলা গন্ধ আসা চাই। আর দেবো আমি একটি তেজপাতা, একটি তেজপাতাও কেটে আমি দিয়ে দিলাম। দেখুন ভালোভাবে ছোটো এলাচটা আমি ভেজে নিয়েছি। আর দেখুন চিংড়ি মাছের ঘিগুলো কত সাইডে একদম বসে গেছে কড়াইতে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটা। একটি বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। এখন পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেব। তো পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, 2 চামচ আমি বেটে রেখেছি। এটাও আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেবো পেঁয়াজের সঙ্গে। তো মশলাটা যাতে জ্বলে না যায় আমি একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এই যে শুকনো মশলাগুলো, সবগুলো আমি দিয়ে দেবো একই সঙ্গে। দিয়ে এটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেবো, মশলাটা ভেজে নেবো, খুবই সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা দেওয়ার পরে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো টমেটো পিউরি। তো টমেটোটা দিয়ে মশলাটা ভালো করে কষাবো। টমেটোটা দেওয়ার পরে তেল ছাড়া পর্যন্ত সুন্দরভাবে কষিয়ে নিতে হবে একদম। তো মশলাটা দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি, সাইডে সাইডে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। এই যে দেখুন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি একদম। এখন আমি অ্যাড করে দেবো এইটার মধ্যে চিংড়িটা যে ভেজে রেখেছি চিংড়িটা অ্যাড করে দিলাম। দিয়ে চিংড়িটাও আমি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব।
তো এখন স্বাদ মতো লবণটাও অ্যাড করে দেবো। আমি লবণটা অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে দেবো ভালো করে। তো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি নারকেলের দুধটা অ্যাড করে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে। আর জলটা যদি আপনারা বেশি চান তাহলে একটু জল অ্যাড করবেন। আমি আরও একটু জল অ্যাড করব, কারণ এ একদম ঠিক হয়ে গেছে। একটু আমি জলও অ্যাড করে দেবো। এই যে নারকেলের দুধ ছিল এইটা ধুয়ে আমি জল একটু অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। দেখুন দেখতে কতটাই সুন্দর লাগছে, একদম কালারফুল, খেতে তো অতটাই টেস্টি। আর এটা ভালোভাবে আমি ফোটার জন্য অপেক্ষা করব, 5 মিনিট এভাবেই ছেড়ে দেবো। স্লাইট আমি একটু চিনি ব্যবহার করলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। চিনি যদি মিষ্টি যদি আপনারা পছন্দ করেন তো একটু দিবেন। আর দুটো আমি কাঁচা পাকা লঙ্কা আমি উপর থেকে অ্যাড করে দিলাম, এটা খেতে খুব ডলে, খেতে ভালো লাগে। দেখুন অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন উপর থেকে একটু ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো আর গ্যাসটা আমি বন্ধ করে দেবো। একদম ঠিক করে নিয়েছি আমি। এখন চিংড়ি মালাইকারিটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখতে যতটাই কালারফুল, খেতে অতটাই টেস্টি। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর এটা গরম গরম রাইসের সঙ্গে তো একদম জমে যাবে। আপনারা একবার বানান, খান আর কমেন্ট সেকশন গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।